হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যারা কাস্টম বানাতে পারো না এই ভিডিওটা তাদের জন্য। নিজের মতো গান করতে পারবে এই কাস্টমে। আমি যেমন ডিজার, দোগুলি, উডপেকার আর এমপি ফর্টি করব। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। চলো ভিডিওর মধ্যে আসা যাক। কাস্টমে যেয়ে এখানে যে কোনো পাসওয়ার্ড দিতে হবে। আমি যেমন দেবো এক দুই, তুমি যা মন তাই দিতে পারো। আমি যেভাবে করছি তোমরা সেইভাবে করবে। দেখে নাও কীভাবে করছি, এইভাবে করবে। যেভাবে যেভাবে করছি তোমরা দেখে নাও, যেভাবে করছি এইভাবে কিন্তু করবে, না হলে হবে না। এখানে যেয়ে সব ফুল করে দাও, তেরোটা পনেরো করে দেবে, সব ফুল সব ফুল করে দাও। আমি যেমন ফুল করে দিচ্ছি এইভাবে সব ফুল, সব পাঁচ হাজার। এবার যাওয়ার আগে তুমি যেই গানগুলো নেবে সেইগুলো রাইট করে দাও, আর বাকি সব কেটে দাও। এইভাবে আমি যেরকম করছি সব গানের নাম লেখা আছে, এইভাবে কিন্তু করতে হবে, নাহলে হবে না। দেখো আজকে উডপেকার করবো, সেইভাবে উডপেকারটা রাইট থাকবে জিরো করে, এইভাবে করে যেইভাবে করছি সব এইভাবেই করতে হবে। এবার তোমাদেরকে দেখানোর জন্য কোনো প্লেয়ার দেখে কাস্টমটি দেখাবো, কী কী গান হয় বা হয়েছে দেখাবো তোমাদেরকে। একটি প্লেয়ার দিয়ে গেছে, স্টান মেরে দিলাম।
Free Fire India is set.
দেখ দেখে নাও কী কী হয়েছে, দেখতেই পাচ্ছ। একবার ঠিকঠাক গান হয়েছে, যা যা করছি তাই তাই হয়েছে।
আরে কেটে দিয়ে দিল। আমাদের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো।